বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি কবি ও গদ্যকার, চলচ্চিত্র সমালোচক সৈকত দেকে।
আমি আমাদের ভাই শিশির আজাদ চৌধুরীকে বলেছিলাম যে এই অনুষ্ঠানটা শুনতে আসব। পরের দিন ঘুম থেকে উঠে দেখি যে গ্রাফিক্সের মধ্যে আমার নাম, এবং ওটা দেখে আমি বুঝতে পারলাম যে যাই হোক যে স্ট্রোক করে মারা যাব না, কারণ আমার হৃৎপিণ্ডটা খুব শক্তিশালী। আমি প্রথমেই গণমুক্তিকে অভিবাদন জানাই যে এমন একটি প্ল্যাটফর্ম বাংলাদেশে সূচনা ঘটানোর জন্য, এবং নিশ্চয়ই বাংলাদেশের যে জেলাগুলো আছে প্রত্যেকটা জেলায় আস্তে আস্তে এটার একটা প্রসার ঘটবে। এবং আমি ভেবেছিলাম যে আমি কোনো একদিন কবি রিফাত হাসান এবং অনুবাদক জিএইচ হাবিবের সাথে একই মঞ্চ শেয়ার করব। স্রষ্টা আমার অর্ধেক কথা শুনেছেন, অর্ধেক কথা শোনেন নাই। তো যাই হোক, সবসময় আসলে সব কিছু হয় না। আমি আমার মূল বক্তব্যটা শুরু করব একটা জেন গল্প দিয়ে। আর সম্প্রতি মধুপক বলে একটা প্রকাশনা মরা বিড়ালের মাথা বলে একটি অনূদিত জেন গল্পের বই করেছে। সেইখানকার একটা ছোট্ট একটা গল্প দিয়ে আমি আমার কথাটা শুরু করব। সেটা হচ্ছে, ধ্যান করতে করতে বিরক্ত শিষ্য গেল গুরুর কাছে। আপনারা জানেন যে জেন শব্দটা আসছে ধ্যান থেকে। বলল, গুরু, আমি তো কিচ্ছু পারি না, বসলেই খালি ঘুম পায়, মনোযোগ থাকে না, পা ব্যথা করে, কি করি এখন? গুরু বললেন, আচ্ছা, সবুর করো, কেটে যাবে। অনেক দিন পর সেই শিষ্য আবার গেল গুরুর কাছে, বেশ খুশি, বলল, গুরু, এখন তো আমার কোনো সমস্যাই নাই, ধ্যানে বসি আর শান্তি শান্তি লাগে, দুনিয়ার যেন কোনো দুঃখই নাই। গুরু মন দিয়ে শুনলেন, তারপর বললেন, আচ্ছা, সবুর করো, কেটে যাবে। এখন 5 তারিখের আগের এবং 5 তারিখের পরের যে পরিস্থিতি, আমাদের এই সমাবেশে এতক্ষণ ধরে আমি অনেকেরই ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শুনছিলাম। তো আমি আমার বন্ধুদেরকে যেটা বলি সব সময়, যে আসলে যদি 5 তারিখের দুপুরবেলার ঘটনাটা না ঘটতো, সেই লৌকিক হেলিকপ্টার যদি অত্যন্ত ব্যক্তিগত প্রার্থনামগ্ন একজন ফ্যাসিবাদীকে তুলে নিয়ে না যেত, তাহলে আমরা এখানে এখন যারা বসে আছি তাদের অনেককেই খুঁজে পাওয়া যেত না। কিন্তু এটার পরে যেটা হলো, এই জেন গুরুর কাছে যাওয়া শিষ্যের মতন যে পরিস্থিতি, আগে তার গা ব্যথা করতো, এখন তার সব সুখ সুখ লাগছে। গুরু বলছেন কেটে যাবে। কবির সুমনের একটা গান ছিল, বলো সুখে আছো যারা সুখে থাকো, এ সুখ সইবে না, দুঃখে আছো যারা বেঁচে থাকো, এই দুঃখ রইবে না। প্রথম আলোতে দেখলাম পেঁয়াজের দাম 150 টাকা অতিক্রম করেছে, আলুর দাম বাড়ছে, আজকে সকালের নিউজ। এখানে ভাষার কথা মূলত বলা হয়েছে এবং আমি যেহেতু মানে ভাষা নিয়েই কাজ করতে পছন্দ করি, মনে হয় ভাষা কোটাতেই আয়োজকরা আমাকে একটু কথা বলার সুযোগ দিয়েছেন। এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে 9 নাম্বারের যে জিনিস, যে ভাষার মধ্যে কিভাবে দরদ আনা যায়। তো দেবেশ রায় একটা কথা বলেছিলেন, উনি বলেছিলেন যে যে ভাষায় লিঙ্গের ডাকনাম নেই সেটা ফ্যাসিবাদী হতে বাধ্য। তা আমি যখন 2011 সালে, আজকে থেকে 13 বছর আগে এই লাইনটা প্রথম পড়ি, তখন আমার কাছে একটু অস্বস্তি লেগেছিল যে উনি কি বললেন আসলে, যে ভাষায় লিঙ্গের ডাকনাম নেই সেটা ফ্যাসিবাদী হতে বাধ্য। হ্যাঁ, পরে যখন আমি চিন্তা করতে থাকলাম তখন আমি বুঝতে পারলাম যে তিনি আসলে লিঙ্গটা প্রাণ অর্থে বুঝিয়েছেন, যে পৃথিবীতে এমন কোনো প্রাণী নেই যিনি লিঙ্গহীন। এবং ডাক নাম আমরা কি বলতে আমরা কি বুঝি? ডাক নামটা হচ্ছে অন্তরের নাম, আদরের নাম। কোনো প্রাণ যদি পরস্পরকে যদি আদরের নামে না ডাকে, তাহলে কিন্তু সেই ভাষাটা, সেই বলবার ভাষাটা ফ্যাসিবাদী হতে বাধ্য। 5 তারিখের পরে আমরা কি দেখছি? সামনে 5ই নভেম্বর আসছে। 5 নভেম্বরে এই 5ই অগাস্টের ঘটনার ঠিক 3 মাস পূর্তি হবে। আমরা বুকে হাত দিয়ে যদি নিজেকে প্রশ্ন করি যে এই 3 মাসে কি হলো, শহীদের স্মৃতিস্তম্ভ হওয়াটা জরুরি, না তাদের পরিবারের যারা এখনো বেঁচে আছেন তাদের খবর নেওয়াটা বেশি জরুরি? আহতদের নাম কোন তালিকায় এলো, কোন তালিকায় এলো না, সেটা বেশি জরুরি, না আহতরা তাদের পর্যাপ্ত চিকিৎসা কিভাবে পাবেন সেই খোঁজটা নেওয়া বেশি জরুরি? আমরা কি সব সময় এখনকার যে সরকার তাকে কি প্রশ্ন করতে পারবো যে আপনারা যে ফাউন্ডেশনটা তৈরি করছেন এই জুলাই অগাস্টে যে নিহতদের জন্যে, আহতদের জন্য, যে সেই ফাউন্ডেশনে আসলে রেগুলার যে আপডেট, সেই আপডেটের ব্যবস্থাটা আসলে কি? আমরা যদি এমন একটা ওয়েবসাইট দেখতাম যে যেখানে ঢুকলে যে রেগুলার দেখা যায় যে তারা আসলে এই পরিবারগুলোর জন্য কি করছেন, সেরকম কোনো উদ্যোগ কি আমরা দেখতে পাচ্ছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জায়গা থেকে? এবং আমরা কি এমন কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি যে এমন অনেক আমাদের কোনো কোনো সমন্বয়কদের মধ্যে দেখা যাচ্ছে যে তারা যেভাবে কথা বলছেন, এই যে দরদের কথা বলাতে আমার কথাটা মনে পড়লো, সেই কথাটার সাথে আমাদের যে বিশিষ্ট ফটোজেনিক ফেস ওবায়দুল কাদেরের কথা বলার যে ভাষা, সেটার সাথে আমরা আলাদা করতে পারছি না। কিন্তু তারা যে ধরনের ঔদ্ধত্য নিয়ে কথা বলছেন, কেহ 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 বিয়েতে খুব ব্যস্ত হয়ে গেলেন। বিয়ে খুবই ব্যক্তিগত জিনিস, সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে এই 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 ব্যক্তিগত ব্যাপারটাকেও খুবই রাজনৈতিক করে তোলা, এই জিনিসগুলো নিয়ে আমার আপত্তি। আমার কথা হচ্ছে যে 3 মাসে এখনো আমরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা করতে পারলাম না। কিন্তু এখন আবার এগুলো বলতে গেলে আরেকটা সমস্যা দেখা যায় যে পুরো বাংলাদেশের সবাই বনলতা সেন হয়ে গেছে। এতদিন কোথায় ছিলেন? হ্যাঁ, এতদিন কোথায়? এখন বিষয়টা হচ্ছে আমার জুলাই মানে 5ই আগস্টের পরে সবচেয়ে দুঃখের যে ঘটনা আমি এখন ভাগ করে নিতে চাই, এখানে আমার কিছু ছোটবেলার বন্ধু বান্ধব আছে, সেইটা হচ্ছে আমরা যাদেরকে 20-25 বছর ধরে দেখছি, আমরা একসাথে বড় হয়েছি, স্কুলে পড়ছি, কলেজে পড়ছি, একসাথে ফেল করছি, আবার একসাথে ঠেলে ঠুলে পাস করছি, তাদেরকেও ব্যাখ্যা করতে হচ্ছে যে ভাই আমি কি। আমি কিন্তু বলতে পারছি না যে ভাই আমি 5ই অগাস্টের পরেও যে নতুন সরকার সেটাকে পুরোপুরি সমর্থন করতে পারছি না। এটা বললে আবার আমাকে কোট আনকোট আফসোস লীগ বলবে, ভাববে যে রাতের বেলা আমি আপার জন্য কান্নাকাটি করি। কিন্তু বিষয়টা মোটেও সেরকম না। কিন্তু একজন সৃজনশীল মানুষ, আমি যদি নিজেকে মনে করি, আমি মনে করি যে সবসময় আমরা একটা তৃতীয় পরিসরের কথা ভাবি। একজন সৃজনশীল মানুষ সবসময় সব ক্ষেত্রে বিরোধী দল, সে সবসময় ক্ষমতাকে প্রশ্ন করবে, সে সবসময় তার সামনে যে অন্যায়গুলো দেখবে সেটাকে অ্যাড্রেস করবে। এটা তো ঠিক যে আমরা যদি একটা কমফোর্ট জোনে থাকি যে ঠিক আছে ভাই হাসিনা ভালো ছিল না, ইউনূস এখন খুবই ভালো, তারা খুব সুন্দর মতো দেশ চালাচ্ছেন, এইভাবে একটা পক্ষ মানে স্থির করে যদি গ্যাট হয়ে বসে থাকতে পারতাম। একটু আগে আমার ঘুম ঘুম পেয়ে যাচ্ছিল, ওই কাঠের ওই প্লাস্টিকের চেয়ারের থেকে এখানে বসে থাকলে বেশ এসির মধ্যে কিন্তু ঘুম চলে আসে। আমাদের যে সরকারের যে এখনকার যে পরিস্থিতি, সেই জায়গাতে কিন্তু একটা মানে আমরা প্রথমে মনে করেন 5 তারিখ ঘটনা ঘটলো, 6ই অগাস্ট, আমি একটু পিছন দিকে যাই, আমি আর বেশিক্ষণ বলবো না। 6 তারিখ হাজারিগোলের মুখে একটা অনুষ্ঠান হয়েছিল, একটা সমাবেশ হয়েছিল হাজারীগলির মুখে পথসভা। সেইখানে চট্টগ্রামের সমন্বয়করা কয়েকজন আসছিলেন এবং সেই সভায় মানে এর আগে হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণের যে ঘটনাগুলো শোনা যাচ্ছিল 4 তারিখের পরে, তাদেরকে এক ধরনের সাহস দেওয়ার জন্য যেহেতু সেখানে পূজা হয়, সেইখানে এরকম একটা সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে আমাকে যখন একটু কথা বলতে দিল, আমি বলেছিলাম যে এই যে নতুন সরকারটা হলো, এটা তো খুবই ভালো হলো যে এটা নতুন সরকার হলো, যে এতদিন তো আমরা আসলে কথা বলতে পারতাম না। এই নতুন সরকার কি পাহাড়ে সেনা শাসন প্রত্যাহার করবে? আমরা আরেকটা জিনিস যেটা মনে হয় যে আমরা যে এখন এত এত ইনক্লুসিভনেসের কথা বলছি, আমাদের যে মুক্তিযুদ্ধ যে, এখন মুক্তিযুদ্ধের চেতনা বলাটাও আবার আরেক বিপদের কথা, যে এখন এই মুক্তিযুদ্ধের চেতনা বললেও আবার অনেকে মাইন্ড করে যে এই সৈকত দে আবার কোন দিকের লোক, এদিকে আবার অনেকে বলতেছে আওয়ামী লীগের মধ্যে হিন্দু ঢুকে গেছে, আগে বলতো আওয়ামী লীগের মধ্যে শিবির ঢুকে গেছে, এখন হিন্দু ঢুকে যাচ্ছে। তো ফলে এই জিনিসগুলো খুবই ক্রিটিক্যাল। আমরা আসলে কে ঢুকতেছে কে বেরোচ্ছে এটা না ভেবে কিন্তু আমরা এখনো, ধরা যাক 70 দশকে 80-র দশকে, রিফাত ভাইরা যখন ছোট ছিলেন, 80-র দশকের কথা যদি বলি বা 90 দশকের শুরুর দিকে, ওই একটা ধরেন দ্বিতল ভবন বা ত্রিতল ভবন থেকে কেউ দেখতেছে যে তাদের গলিতে কোনো মানুষকে কোবানো হচ্ছে, সাক্ষী দিতে যাওয়ার সময় সে ভয়ে যেত না এবং খুনি বেকসুর খালাস পেয়ে যাচ্ছে। এখন তথ্য প্রযুক্তির যুগে এত ফুটেজ আছে আমাদের, এত স্টিল ইমেজ আছে, তারপরেও কোনো একটা মানুষ যখন কোনো একটা অন্যায় করছে সে কিন্তু পার পেয়ে যাচ্ছে। এই যে মাজার ভাঙা হয়েছে, কয়টা কয়টা অপরাধের শাস্তি হয়েছে আমাকে বলেন? এই যে মন্দির ভাঙা হয়েছে, কয়টা অপরাধের শাস্তি হয়েছে? তো এবং আরেকটা মুশকিল যেটা, সেটা হচ্ছে এই ঘটনার মধ্যে, মন্দির ভাঙার মধ্যে যদি একটা দুইটা হিন্দু পাওয়া যায় তাইলে কিন্তু মজা। এই দেখছো ওরা ভেজাল লাগাইতেছে, এখন আমাদেরকে দোষ দিচ্ছে। মানে আমি নিজে, আমি মানে ঘটনাচক্রে একটা হিন্দু পরিবারে জন্মগ্রহণ করছি। আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে কোট আনকোট হিন্দু বলে আমি নিজেকে মনে করি না, কিন্তু এই ঘটনাগুলো যখন চোখের সামনে দেখি তখন আমার কাছে ইনক্লুসিভনেস বলতে আমরা যে কথাটা বলি, 2020 সালে আমরা একটা কথা শুনতে শুনতে জুম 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 জুম, আমরা জুম দিয়ে সবকিছু করে ফেলবো, জুমে আমরা আলাপ চালাবো, জুমে আমরা এই করবো। এখন একটা শব্দ শুনছি 5ই অগাস্টের পর, ইনক্লুসিভনেস ইনক্লুসিভনেস, কিন্তু সত্যিকারের ইনক্লুসিভনেস আমি ইনক্লুসিভ কি আমি নিজে হতে পারছি? আমরা কি হইতে পারতেছি ইনক্লুসিভ? হলে কিভাবে হচ্ছি?
আমি যদি মনে করি যে আমরা ভাবি যে আচ্ছা, ওই লোকটা হচ্ছে প্রগতিশীল, হ্যাঁ, আমরা ভাবি যে আচ্ছা, উনি হচ্ছেন যে খুবই অসাম্প্রদায়িক, কিন্তু কথাটা কি ব্যক্তিগত জীবনের চর্চার জিনিস, না কথাটা মানে কাউকে একটা নাম দিলাম, যেমন আমাদের চিটাগাং একটা জিনিস প্রচলিত আছে যে কোনো একটা মানুষ কবি হইলেই সে সাংবাদিক, কবিও সাংবাদিক, মানে মুখের ইয়েতে বেরিয়ে যায়। সেরকম তিনি প্রগতিশীল ও অসাম্প্রদায়িক। কিন্তু এটা তো একটা যাপনের জিনিস, ওই যাপনটা তার মধ্যে আছে কিনা। যেমন আমার এক বন্ধু 10 তারিখ একটা কথা বলছিলেন, সরি, সেপ্টেম্বরের 10, এটা আমি শেষ করছি এটা বলেই, সেপ্টেম্বরের 10-12 তারিখের দিকে একটা কথা বলছিলেন যে, আচ্ছা, এই সৈকত, আমরা তো ঢাকায় অনেক কিছু করতেছি সৈকতদা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আমাদের এখানে আমরা পরস্পরকে বুঝে নিতে চাওয়ার অনেকগুলো প্রোগ্রাম করছি, আপনাদের এখানে আপনারা কি করতেছেন? আমি বললাম, আমাদের এখানে আমরা কি করতেছি মানে কি? আমরা তো এখনো শক থেকেই বেরোতে পারি নাই। আমাদের এখানে তো মানে এরা তো সবাই দুঃখের মধ্যে আছে। 5 তারিখের পরে তো তারা তো সবাই খুব আফসোসের মধ্যে আছে যে ওই শক থেকে তো তারা বেরোতে পারে নাই। ওই শক থেকে তাদেরকে আগে বেরোতে, মানে শকটা আগে কমুক, তারপর আমরা অনেক কিছু করব। তো ওই জায়গা থেকেই আমার কাছে মনে হয় যে তাহলে এখন আমাদের করণীয় কি? মানে আমার যে বক্তব্যের জায়গাটা, এখন আমার করণীয় হচ্ছে যে ভাষার জায়গাটা তো সত্যি যে একটা যখন কেউ কোনো একটা কথা বলবেন বা কেউ একটা কোনো কিছু লিখবেন, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন তো, খুব ভালো গদ্যে লেখা প্রবন্ধ শেষ কবে আপনারা পড়ছেন? খুব ভালো গদ্য লেখেন এমন কোন কোন লেখককে আমরা বিস্মৃতির অতল থেকে খুঁজে বের করছি? তো এই জিনিসগুলো যদি আমরা একবার একটু মাথায় রাখি, আমাদের মধ্যে যদি অনুসন্ধানী প্রবণতাটা যদি বাড়ে, যে যে লেখকরা হারাই গেছেন সেই সেই লেখকদেরকে যদি আমরা আবার একটু খুঁজে বের করতে পারি এবং সেই লেখাগুলো যদি আমরা আবার একটু পড়তে পারি, তাহলে আমার মনে হয় যে এই যে ভাষা নিয়ে যে কাজগুলো করার কথা আমরা মানে Jonomukti বলছেন, সেইটা অনেক বেশি ফ্রুটফুল হবে। না হলে ভাষাটা ভাষা ভাষা একটা কথা হয়েই থেকে যাবে। যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম, আপনাদের সবাইকে অভিবাদন এতক্ষণ ধরে আমার কথা শোনার জন্য, এবং আরও যারা আছেন তাদের কথাও নিশ্চয়ই শুনবেন। সবাইকে শুভ সন্ধ্যা।